বড় ভাই, ভাই কত নম্বর হিট আপনার?
5 নম্বর।
কত নম্বর? 5 নম্বর হিট।
কাতলের 5 নম্বর।
হ্যাঁ, নোয়াখালীতে আসছেন শিকারি ভাই। ভাই নাম নাকি আপনার? জন্টু ভাই নোয়াখালী থেকে আসছেন, ধন্যবাদ। সম্মানিত ইউটিউবার বন্ধুগণ, দারুণ হিট হয়েছে। শিকারি ভাইয়ের চোখে চশমা দেখতে পাচ্ছেন, খুবই আগুন শিকারি, খুবই চমৎকার খেলছেন মাছ নিয়ে। দেখা যাক মাছটি।
একটু আগে দেখছিলেন আপনারা একটা লাড্ডু থ্রো করছে শিকারি।
সম্মানিত দর্শক, আপনারা যুক্ত থাকেন।
এখন মাছের উপরে আছে, বামে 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 গেছে।
এই তুমি আমার দা, এই তুমি আমার দা, হ্যাঁ তুমি দেখে।
বামে বামে গেছে, যাও যাও।
সবকিছু ভাবে দেখা যাচ্ছে। বাংলাদেশ উনি প্রথম 3D glass use করছে মাছ শিকারের জন্য। দেখতে পাচ্ছেন এই যে 3D গ্লাসটা, উনি এই প্রযুক্তিটা বাংলাদেশে প্রথম নিয়ে আসছে গুগল থেকে।
মাছটিকে নিকটে আনার জন্য উনি চেষ্টা করছেন, দেখা যাক কি হয়।
এই বাচ্চা বলাবান, আগে হাঁটো, আগে হাঁটো, আগে হাঁটো।
এদিকে হিন্দে মাছ উঠবে, হিন্দে। সম্মানিত দর্শক, মাছটি নিকটে চলে আসছে, দারুণভাবে খেলে। এখন কেচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। গান বাজে।
এটা শোন না, এটা হাতেরটা থুয়ে না, হাতেরটা থুয়ে না।
উড়ে ধর, উড়ে ধর, উড়ে ধর, দোলকা উড়ে ধর, সাথী কা বেড়া।
চমৎকারভাবে খেলছে শিকারি ভাই, মাছটি নিকটে আনার জন্য অনেক চেষ্টা চলছে। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন কি মাছ হিট হয়েছে, মাছটি কিভাবে কাছে এনে ক্যাচিং করা হয়। বাজতেছে কই সমস্যা গান
গান বাজতেছে রশিদ ভাই আমাকে বাঁচায়, ফিরোজ ভাই ছাড়ছে।
অফ করে দিলে দরকার।
হুম, ফোন তো রানিং, কই কেমনে বাবা? ওই যে মাথায় গান বাজতেছে না, যে এখন গানটা জব করেন। ধরে যাও।
চলছে দারুণভাবে খেলা আজকে ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে। শৌখিন মৎস্য শিকারী ভাই খুবই দারুণভাবে খেলছেন।
নোয়াখালী থেকে আসছে।
শিকারী ভাইয়ের চোখে রয়েছে দারুণ একটি চশমা।
নোয়াখালী থেকে আগত শিকারী।
নোয়াখালীর থেকে আসছেন এই শৌখিন মৎস্য শিকারী ভাই। দেখা যাক মাছটি কিভাবে আয়ত্ত এনে আইনে ক্যাচিং করা হয়।
সুন্দর সাইজের
মাছটি ক্যাচিং করার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছে।
না, নামতে হবে না, নাম নিন না, নামতে হবে না, এটা আসবে না।
নামলে মাছে দৌড় দিব বেশি।
নামলে এটা কল্লা তোলে না, এটা
এখনো সুতা নিচ্ছে মাছে,
হ্যালো
খুব সুন্দর আগের দাগটা।
সুতা নিচ্ছে খুব পর্যাপ্ত পরিমাণ। দেখা যাক কি হয়।
হ্যালো হ্যালো।
শুনতে পাচ্ছেন দর্শক, মাছের সুতা টানছে, পর্যাপ্ত পরিমাণ সুতা নিচ্ছে।
ওই পাশে হিট হয়েছে, খুবই সুন্দর আওয়াজ শোনা যাচ্ছে শিকারী ভাইদের।
এই যে এবারে কইছি।
Thank you, ঠিক আছে।
মাছটি এখন কাছে চলে আসছে।
মাছটি খুবই নিকটে চলে আসছে, কাতল মাছ। মাশাআল্লাহ কেচিং হয়ে যাবে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দরভাবে কেচিং হয়ে গেল। ধন্যবাদ ভাই, মাছটি আপনি যে সুন্দরভাবে কেচিং করেছেন।
উপরে সুইচ বল খুলে দেন তাহলে।
ভাই, বড় ভাই, ভাই কত নম্বর হিট আপনার?
5 নম্বর।
কত নম্বর? 5 নম্বর হিট।
কাতলের 5 নম্বর।
নোয়াখালীতে আসছে শিকারী ভাই। ভাই নাম নাকি আপনার?
জন্টু নোয়াখালী।
জন্টু ভাই নোয়াখালী থেকে আসছেন। ধন্যবাদ, বেশ সুন্দর সানগ্লাস ব্যবহার করছেন। ধন্যবাদ জন্টু ভাই আপনাকে।
ভাই কাজ।
সম্মানিত দর্শকবৃন্দ, শিকারী রুবেল ভাই হিট করেই দারুণভাবে খেলছেন। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে।
আমাদের রুবেল ভাই খেলবে, সবাই নিয়ে খেলবে।
চলছে 40,000 টাকা পয়েন্ট, প্রতিটি মাছা মূল্যে 40,000 টাকা। লাড্ডুর খেলা চলছে, লাড্ডু দিয়ে কাতল মাছ, ব্লাক কাপ, ব্রিগেড সব ধরনের মাছের শিকার হচ্ছে।
হ্যাঁ বামে মাছ যায় ভাই, মনির ভাই
দেখ, রুবেল ভাই বসি চেঞ্জ করেছেন, হাত বদল, দেখা যাক কি হয়।
এদিকে পড়েন, মাঝখানে মাঝখানে থাকেন। ছোট মাছ।
এই জন্য রুবেল ভাই বসি দিয়ে দিছে।
ধরো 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 ধরো।
মার্শাল্লাহ, সুন্দরভাবে কেচিং হয়ে গেল।